এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর। দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এবার ভরিতে ১,২৪৮ টাকা দাম কমিয়ে ২২ ক্যারেট ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৯,৩৩৮ টাকা। সোমবার অর্থাৎ ২৩ ডিসেম্বর সন্ধ্যায় এসব তথ্য জানিয়েছে bajus. মঙ্গলবার অর্থাৎ ২৪ ডিসেম্বর থেকে নতুন দাম কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,২৪৮ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৩৯,৩৩৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ১,১৮৯ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৩,০০৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ভরি প্রতি ১,০২৬ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,১৪,০০৪ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমানো হয়েছে ৮৭৪ টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ৯৩,৬০৪ টাকা। দাম কমা অবস্থায় আপনি যদি ৫ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৩,৫৪৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪১,৫৬৪ টাকা। ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৫,৬২৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ২৯,২৫১ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,১৮,৪৩৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১৩,০৫৪ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৬,০৪৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৯,৫৬৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।